জাতীয় উলামা মাশায়েখ বাংলাদেশ আয়োজিত আজকের জাতীয় উলামা সম্মেলন এর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উলামা একরাম ও সুধীজন, একটা বড় প্রশ্ন এবং এর উত্তর দিয়ে আমি আজকে শেষ করছি যে আমাদের আহলে সুন্নতুল জামাতের যারা কাজ করেছেন রাজনৈতিকভাবে এবং অরাজনৈতিকভাবে অনেকগুলি সংগঠন আছে। রাজনৈতিক সংগঠনগুলো প্রয়োজন। হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম কয়েকদিন যে সফর করেছেন বাংলাদেশে, আমি ছিলাম সঙ্গে, এবং তার বিরাট গুরুত্ব বর্ণনা করেছেন। বাস্তব দরকার অনেক বিষয় যেগুলো রাজনৈতিক মোকাবেলা ছাড়া সেগুলোকে অতিক্রম করা যায় না। কিন্তু আমরা যারা আহলে সুন্নতুল জামাতের আকীদা পোষণ করে, এদের মধ্যে অনেকেই বিভিন্ন দলও আছেন, বিভিন্ন সংগঠনও আছেন। সুতরাং মত পার্থক্য আমাদের মধ্যে অনেকেরই আছে, কিন্তু এই মত পার্থক্যকে নিয়ে একজন আরেকজনের প্রতি যে জনের বিষোদ্গার হয়, এটা অত্যন্ত দুঃখজনক। এটা আজকে নয় শুধু, এটা আগেও ছিল। বিশেষভাবে হযরতে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই এবং হযরত থানভী রহমতুল্লাহ আলাই সেই সময় রাজনৈতিক চিন্তাধারার মধ্যে মত পার্থক্য ছিল, কিন্তু কাদা ছোড়াছুড়ি ছিল না। সেই সময়ও তৃতীয় পক্ষ লোক, এই যারা দুই মতের অনুসারী ছিলেন, ভক্ত ছিলেন, তাতে অতিরঞ্জনের কথায় অনেকে পেরেশান হয়েছেন। সে উত্তর দিতে গিয়ে প্রশ্নের শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাই একটা কিতাবই লেখছেন, আল এতেদাল ফি মারাতিবির রিজাল। অর্থাৎ এই পুরা কিতাবের খোলাসা হযরত এই বুঝাইছেন যে আহলে হক হওয়া সত্ত্বেও উভয়জনের মধ্যে মত পার্থক্য হতে পারে, আর মত পার্থক্য হলেই একজন আরেকজনের বিরুদ্ধে মানে এমন বিষোদ্গার, মিথ্যা কথা বলা আর যাচাই না করে যে কোনো জিনিস শোনা সেটাই বলে দেওয়া, এটা কিন্তু ঠিক নয়। আহলে হক হওয়ার পরেও একতলাফ হতে পারে। তো উনি এই কথা বলছেন হাদিসে এই না, কাফা বিল মারে কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে তোমরা কিছু কথা শুনেই যাচাই বাছাই না করে যে কথা বলো, হাদিসে তো আসছে শোনা কথা যাচাই না করে বলে দাও, এটা মিথ্যা। আমরা তো এরকম ফেসবুক একটা পাই আর এটার উপর ভিত্তি করে আবার পাল্টা জবাব দেয়, আরেকটা পাল্টা জবাব দেয়, তখন এর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। তো শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এ কথাও আনছেন যে আতাদরুনা মানিল মুফলিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জানো দরিদ্র কে? সাহাবায়ে কেরাম বললেন, যার সম্পদ নাই, টাকা পয়সা নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, যে তুমি তোমার নামাজ পড়ছো, রোজা রাখছো, হজ করছো, যাকাত দিছো, কিন্তু আবার সমালোচনা, নিন্দা, গীবত, অন্যের উপর জুলুম, তার হক নষ্ট করছো, সুতরাং এইগুলো সব তোমার নামাজ রোজা দিয়া সে পাওনাদারের, ঋণীদের হক আদায় করা হবে, তখন তুমি গরিব হয়ে যাবা। আমরা যদি এই বিষয়গুলো দুইটা হাদিসের দিকে লক্ষ্য রাখি, কোরআনের আয়াতের দিকে এটা লক্ষ্য রাখি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বাযাজ যন্নি ইসম। আমি মনে করি আমাদের আহলে হকের যে জামাতগুলো আছে এর মধ্যে ঐক্য সম্ভব এবং মুনাজ্জম তরিকায় কাজ করা সম্ভব। এটা আমাদের জন্য খুব জরুরি।